নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ একটি বিয়ে বাড়ি রয়েছে, মানে রিসেপশনের আমাদের নেমন্তন্ন। তো এসে মেজো বোন, নেমন্তন্নটা এসেছে আমার ছোটো বোনের তরফ থেকে। ছোটো বোনের দেওরের বিয়ে, মাসতুতো দেওরের। তো সেখানে আমরা যাব। তো আমার মেজো বোন এসছে আমার বাড়িতে। তো এখন আমরা বসে একটু সাজুগুজু করছি। এতদিন দেখতাম ভিডিওতে, তো এখন আমার মেজো বোন এইসব জিনিসগুলোতে ভীষণ এক্সপার্ট। তো সে আমাকে বেশ সুন্দরভাবে এই যে হাতে বানিয়ে দিল, ভীষণ ভালো লাগছে আমার নিজেরই। আজ বিয়ে বাড়ি যাব বলে কথা, তো বেশ একটু বেশ সারাদিন যেমন থাকি, তো কোথাও বাইরে গেলে পরে এই যে আর বিশেষভাবে নিজের টেক কেয়ার করা হয় না বিশেষত কারণে। তো যাই হোক, নেল এক্সটেনশন করলাম, ভীষণ ভালো লাগছে, আমার নিজের একটা গুড ফিল আসছে ভেতর থেকে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ঘরে বসেই কত সুন্দর নেল এক্সটেনশন করা যায়, আর হাতের লুকটা কিন্তু আগে থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর আমি নিজে একটা বেশ খুব ভালো ফিল করছি, বুঝতেই পারা যাচ্ছে না যে এটা আর্টিফিশিয়াল। তো ভীষণ সুন্দরভাবে কিন্তু নেলটা আমার সেট হয়েছে। আর কালারটা আমি বেশ চুজ করেছি হালকা কালারের। খুব কম খরচায় পার্লারের মতোই কিন্তু নেল এক্সটেনশন করলাম বাড়িতে বসেই, যেটা আপনারা সকলে দেখছেন। ভীষণ সুন্দর একটা ফিল আসছে, খুব ভালো লাগছে। হাতের সাথে পায়েও করলাম, তো ক্ষমা চেয়ে নিচ্ছি পায়ের ভিডিও দেওয়ার জন্য। এই ধরনের নিম্নমানের ভিডিও আমি সাধারণত আমার রুচিতে বাধে, তবু ক্ষমা চেয়ে নিচ্ছি যেহেতু আমার একটা লাইফস্টাইল ভিডিও, তো কিছুটা আমাকে দিতে হলো। তো পায়েও ওই সেম ওইভাবেই আমি বানিয়ে নিলাম। আর এগুলোর একটা সুবিধা রয়েছে যে যখন ইচ্ছা তখন কিন্তু এগুলো আপনি ছাড়িয়ে রাখতে পারেন চাইলে পরে। এগুলো একটু সুবিধা রয়েছে। পার্মানেন্ট একটা নেল এক্সটেনশন হলে পরে একটা ভ্যালিডিটি থাকে সব জিনিসের, এটা কিন্তু চাইলেই আমি ছাড়িয়ে নিতে পারি, তারও কিছু নির্দিষ্ট প্রসেস রয়েছে। তো বিয়েবাড়ি যাওয়ার জন্য মোটামুটি আমরা তৈরি হচ্ছি। আর এদিকে আমার মেজো বোন কিন্তু সাজতে বসে পড়েছে খাওয়া দাওয়ার পর। তো যেহেতু অনেকটা দূরে যাব আমরা, তো ভিডিওটি আশা করি আপনারা দেখুন, ভালো লাগবে। তো ও সবটাই বেশ নিজের মতো করে পারে। আমার যেহেতু এই সংসার বিভিন্ন রকম নিয়ে নিজের অনেকটা সময় কাটে, তো ওই আমাকে ফাইনালি সাজিয়ে দিয়েছিল। তো আমরা বেরিয়ে পড়েছি আর আমরা যাচ্ছি আমাদের জ্ঞানদাস কান্দরা থেকে বিয়ে বাড়ি, স্বপ্নের শহর মুর্শিদাবাদের কান্দি। তো খুব সুন্দর একটি শহর কান্দি। তো এখন মোটামুটি 7টা বাজে, তো আমরা পৌঁছে গেছি যে কান্দি পৌরসভা। ভীষণ ওয়েল প্ল্যানেড একটা শহর।
তো আমাদের ফোনে আমার ছোটো বোনের হাজব্যান্ড ফোনে লোকেশন পাঠিয়ে দিয়েছিল, তো আমাদের আসতে কোনো অসুবিধা হয়নি। এটি হচ্ছে আমার বোনের শাশুড়ি মা, আমাদের মাসিমণি, আর ছোট বোন সেজেছে। ওর যেহেতু গত বছরই বিয়ে হয়েছে তো নতুন বউই বলা যায়, খুব সুন্দর দেখাচ্ছে। আমি আর মেজো বোন অনেক দিন পর একটা বিয়ে বাড়ি এলাম, আমরাও কিন্তু বেশ ভালো ভালো করেই সেজেছি। আর এটা হচ্ছে সেই মাসিমণি যার ছেলের বিয়ে। তো আমার বোনের সম্পর্কে হলো মাসি, মার শাশুড়ি, তো ভীষণ সম্পর্ক ভালো আমাদের সাথে, খুব মাসিমণি আমাদেরকে ভালোবাসেন। তো বিয়েটা যেখানে হচ্ছে সেই লজ থেকে এই যে দেখতে কান্দির রাজবাড়ি, আমাদের ভারতবর্ষের প্রথম রাজধানী শহর এই মুর্শিদাবাদ। ইংরেজদের সাথে মিলে যদি মীরজাফর গদ্দারি না করতো সিরাজদৌল্লার সাথে, তো এই মুর্শিদাবাদ এখন কোথা থেকে কোথায় পৌঁছে যেত আপনারা নিশ্চয়ই সকলেই সেই ইতিহাস জানেন। তো রাজবাড়ি দর্শন করলাম, তো তারপরেই কিন্তু ঠিক তার পাশেই ছিল এই গৌরহরি লজ, দেখতে পাচ্ছেন সামনেই কান্দি রাজবাড়ির ঠিক পাশেই। কান্দি শহরটা ভীষণ ভালো লাগলো। আর লজের সামনে কিন্তু বিয়েবাড়ি বলে কথা, এই যে সুন্দরভাবে লাইট গেট দিয়ে কিন্তু সাজানো হয়েছিল। ইতিমধ্যে সব গেস্টরা আসছেন। আর এটি হচ্ছে সামনে এই যে ঘন্টাগুলো দেওয়ার জন্য কিন্তু বেশ ভালো লাগছে। এখন বিয়েবাড়িগুলো বেশ অন্যরকম আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো হয়, ভীষণ সুন্দর। তো গৌরহরি লজ দেখতে পাচ্ছেন অনেকটা উঁচুতে অবস্থিত মেন রোড থেকে। তো যাচ্ছি, আর সামনেই দাঁড়িয়ে ছিল আমার বোনের শ্বশুরমশাই রিসেপশনের জন্য। মেসোমশাইয়ের সাথে কথাবার্তা বলার পর চলে গেলাম, যাদের জন্য আর এখানে আমাদের উপস্থিত থাকা। খুব সুন্দর লাগছে। নতুন বউ কিন্তু একদম নতুনত্ব একটি লুকে বেশ ভালো লাগছে। তো আমরা তিন বোন মিলে কিন্তু একটা ফটো তুলে নিলাম। আর এটি রয়েছে সেলফি জোন, এটি হচ্ছে পুরো লজের ভেতরটা পুরোটাই এসি ছিল। আর প্রচণ্ড যেহেতু গরম, তো যাই হোক কোনো অসুবিধা হয়নি। তো এরপর আমরা চলে যাচ্ছি উপরের দিকে। এখানে সমস্ত যে স্টল সেটা এখানেই তিনতলার ওপরে করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন কোল্ড ড্রিঙ্কসের রয়েছে, তো আমি ওটা স্কিপ করে গেলাম যেহেতু খায় না। তো এখানে প্রথমেই ভেজ পকোড়া, তারপর চিকেন পকোড়া, দুরকম পকোড়া ছিল। তো ওইগুলো সবই একটু একটু করে আমি টেস্ট করলাম। তো আবার নিচে এলাম, তারপর আমাদের শুরু হলো সেলফি সেশন। তো আমরা এখানে সকল মিলে কিন্তু সেলফি তুলে নিচ্ছি। আর বিয়ে বাড়িতে এলে কিন্তু এটা সেলফি একটা মাস্ট। তো সব সকলে মিলে আমরা তিন বোন সকলে মিলে যে যেমন পারলাম গ্রুপ ফটো তুলে নিলাম। তো তারপরেই যেহেতু আমরা অনেকটা দূর থেকে এসেছি, আবার রাত্রেবেলায় বাড়ি ফিরে যাওয়ার ব্যাপার রয়েছে। তো আমার দুই মেয়ে আর আমার ননদ আর বোন খেতে বসে পড়লো আগে।
আর মাম্মা দেখুন এখানে ভোজ খাচ্ছে, বেশ একটা ইন্টারেস্টিং। ছোট বাচ্চারা এই সকলের সাথে বসে খেতে ভীষণ ভালোবাসে। তো খাওয়া দাওয়া মোটামুটি ওরা কমপ্লিট করে ফেলেছে, আর এবার আমরা বসছি। এটা হলো মেনু কার্ড। তো ঝট করে আমরা মেনু কার্ডটা পড়ে নিলাম। তো তারপর দেখুন প্লেট এলো। তো প্লেট আসার পর টিস্যু দিয়ে কিন্তু প্লেটটা মুছে নিলাম। তো মেনু কার্ড থাকাতে কিন্তু অনেকটা সুবিধা হয়, মেন কোর্স সম্পর্কে জানা যায়, কোনটা পছন্দ অপছন্দের খাবার চুজ করে খাওয়া যায়। তো প্রথমে স্যালাড, তারপরে সস, তারপরে এলো ফিশ কাটলেট, রাধা বল্লভী আর এখানে তড়কা। এই রাধা বল্লভী আর তড়কার কম্বিনেশনটা কিন্তু অসাধারণ ছিল। তো অঞ্চল বিশেষে কিন্তু খাওয়া দাওয়া বা রান্নার স্বাদও কিন্তু অনেকটা আলাদা হয়। তো যেহেতু এটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, তো মুর্শিদাবাদের রান্নাবান্নাও কিন্তু আমাদের ওখান থেকে অনেকটা অনেকটা আলাদা। তো এখানে ছিল বাসন্তী পোলাও, তারপরে ছিল চিকেন বাটার মশালা। তো এই বাসন্তী পোলাওয়ের সাথে চিকেন বা মাটনের একটা কম্বিনেশন কিন্তু অসাধারণ। তো এটা আমরা খুব ভালোভাবে এনজয় করছিলাম। তো তারপরেই চলে এলো সাদা ভাত। আমি সাদা ভাতটা নিইনি, কারণ এইগুলো খাওয়ার পর আর জায়গা ছিল না। তো মটন এসেছিলো, মটনে আসার পর চাটনি, মিষ্টি, তারপর ছিল আমুলের আইসক্রিম। তো এটাই ছিল আমাদের বিয়েবাড়ির অভিজ্ঞতা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।